এই যে এখানে অনেক মেয়ের বাবা আছে, অনেক ছেলের বাবা আছে, আছে না? কোনো মেয়ের বাবা তোমার মতো আমার মতো বেকারকে মেয়ে দিবে না ভাই, যতক্ষণ পর্যন্ত না একজন সফল ক্যারিয়ার সম্পূর্ণ ব্যক্তিত্ব তুমি গঠন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক, ময়দা সুন্দরীর পিছনে না ঘুরিয়ে নিজের ক্যারিয়ারের পিছনে একটু সময় দেও। কথা বলেন না কেন? লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, তার মানে কোরআন থেকে আমাকে কথা বলতেই হবে, একটু মনোযোগী হয়ে যান। সূরা কাহাফ এমন একটা সূরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ক্বারা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমুআ আদাআ লাহুন নূর। জোরে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন তো সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যদি কোনো মানুষ জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার ইমানের নূর বৃদ্ধি করে দেয়। কালকে কি বার? আগামীকাল কি বার? জোরে বলেন কি বার? সূরা কাহাফ তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কারা কারা তেলাওয়াত করবেন একটু হাতগুলো উঁচু করে আল্লাহকে দেখান তো। লিল্লাহি তাকবীর। হাত নামায়। অনেকে তো আবার কোরআন শরীফ পড়তেই পারি না, তা তেলাওয়াত করবো কিভাবে? কথা কয় না। সমাজের অবস্থা তো এখন করুণ। ইমাম সাহেবের সাথে এক মুসল্লির বাচ্চা ঝগড়া, কথা বোঝেন কিন্তু। এখন ইমাম সাহেব গিয়ে নামাজে তেলাওয়াত করেছে ওয়াকানা মিনাল কাফির, মানে ওই অন্ধ লোকের সাথে ঝগড়া বাজছে। এখন অন্ধ ভাবতেছে, হায় রে, বিকেলবেলা হুজুরের সাথে ঝগড়া করলাম আর রাতে হুজুর আমাকে গালি দিচ্ছে কানা মিনাল কাফিরিন, কানা বলে কাফের। এখন ঈশার সময় হুজুরের পছন্দ সূরা ওইটাই, হুজুর ওইটাই তেলাওয়াত করে ফেলছে। এখন ল্যাংড়া পিছন থাকি কয়, কানা এখন পিছন থাকি কয়, ইমাম সাহেবের আবার একটা পাও খাটো, এই কানা এবার পিছন থাকি কয় ওয়া ল্যাংড়া আনা মিনাল ফাসিকিন। বুঝছেন অবস্থা? এই হলো আমাদের কোরআন বোঝার অবস্থা। প্রিয় দিনী ভাইরা আমার, যেহেতু যুবকদের মাহফিল, এ আমি কিন্তু আলোচনা কেবল শুরু করতে যাচ্ছি, আপনি একটু মনোযোগী হন। একটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি এবার আলোচনা শুরু করতে যাচ্ছি, এটা একটা বাউন্ডিং দিয়ে নিলাম যে আমি দেখতে চাইলাম যে আমার বেগমগঞ্জের লোকেরা কেমন। এই আধা ঘন্টা আমি কথা বলবো, আপনারা একটু মনোযোগী হবেন। এবার আমরা ডিরেক্ট, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল লিখেছেন, একটু তাফসির করেই চলে যাই, নাকি বলেন? আমি তাফসিরের ছাত্র, অত্যন্ত নগণ্য ছোট মানুষ, আল্লাহ তাআলা যে এই যে আপনাদের সামনে এত বড় মঞ্চে কথা বলার সুযোগ করে দিচ্ছে, এজন্য পড়ি একবার আলহামদুলিল্লাহ। আমার জন্য একটু দোয়া করেন তো, আল্লাহ তাআলা যেন তার কোরআন থেকে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে আপনাদের কথা শোনার তৌফিক দেয়, করেন তো আমিন। আচ্ছা, যেহেতু মাহফিলের আয়োজক আমি দেখলাম যুবকেরা, এই যুবকদের নিয়ে একটু ওয়াজ করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আরে আমার যুবকদের অবস্থা তো এখন করুণ, এ কথা কয় না।
যুবক কয়, বাবার দেয়া টিফিন টিফিন খাওয়ার টাকা, স্কুলে যা টিফিন দেয় না একটা টিফিন পিরিয়ড, এই টাকা নাকি যুবক জমিয়ে জমিয়ে গার্লফ্রেন্ডের জন্য গিফট কেনে। কথা বলেন না কেন? এই যুবকেরা কথা বলেন না কেন? যুবক বাবার একটা বাইক আছে, এই বাইকে বাবার টাকা তেল নিয়ে রাস্তায় রওনা হয়। পাশের বাড়ির সলিমুদ্দি কলিমুদ্দি চাচার মেয়ে ওর বাইকের পিছনে, দুইজনে গিয়ে আমাদের ধল্লা ব্রিজে বসে আর কয় কি, বাদাম খায় আর কয় তুমি আমার আমি তোমার। এরে যুবক, এই মেয়েটাই আবার বিকেলবেলা কি করে জানো? তোমার মতো আর একটা বাইকওয়ালার ছেলের পিছনে বসে আর কয় তুমি আমার আমি তোমার। এই কথা কয় না কেন? তবে যুবক আমি একটা কথা বলে যে আমিও যুবক তোমাদের কাতারেই আছি। এই যে এখানে অনেক মেয়ের বাবা আছে, অনেক ছেলের বাবা আছে, আছে না? কোনো মেয়ের বাবা তোমার মতো আমার মতো বেকারকে মেয়ে দিবে না ভাই, যতক্ষণ পর্যন্ত না একজন সফল ক্যারিয়ার সম্পূর্ণ ব্যক্তিত্ব তুমি গঠন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ময়দা সুন্দরীর পিছনে না ঘুরিয়ে নিজের ক্যারিয়ারের পিছনে একটু সময় দেও। কথা বলেন না কেন? টাকা না থাকলে বাপও কয় কি কয়, এটা কোনো মোর বেড়া হইল রে, কথা কয় না। টাকা ছাড়া বাপও ছেলেক দাম দেয় না। শ্বশুর বাড়ির যাবেন, টাকাওয়ালা জামাইটাই সম্মানী জামাই। টাকা নাই, জামাইয়ের টাইম নাই, ওরা বেড়াও ভালো নয়। কথা বলে না কেন? প্রিয় ভাইয়েরা আমার কথা অনেক হয়েছে, এবার আমি যুবকদের নিয়ে একটু কথা বলতাম। এবার যুবকদের নিয়ে সূরা কাহাফে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছে, লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, তার মানে কোরআন থেকে আমাকে কথা বলতেই হবে।